ত্রিপুরায় যে আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনারের হামলার প্রতিবাদে তাকে বাংলাদেশ তলব করেছে। আজ বিকেলে তোমার তিনি ঢুকেছেন, তো রিয়াজ হামিদুল্লাহ দপ্তরে ঢুকেছেন, তাকে তলব করা হয়েছে, কি বলবেন?
না, এটা যেহেতু সম্পূর্ণ একটা অন্য দেশের ব্যাপার, আন্তর্জাতিক ইস্যু, এটা নিয়ে আমরা কোনো মন্তব্য এখনই করছি না। মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই বলেছেন যে বাংলাদেশে এমন কিছু ঘটনা ঘটছে যেটা আমরা পছন্দ করছি না, কিন্তু আমাদের কিছু করার নেই, এটা কেন্দ্রীয় সরকারকে করতে হবে। কেন্দ্রীয় সরকার যেটা করবে প্রথামাফিক, রীতিমাফিক রাজ্য সরকার সমর্থন করবে এবং কেন্দ্রীয় সরকার দরকার হলে রাষ্ট্রসংঘের সঙ্গে কথা বলে শান্তি সেনাও পাঠাতে পারে, অন্যান্য পদক্ষেপ নিতে পারে, কিন্তু কিছু তো করতে হবে। তো এখন বাংলাদেশ তারা যে ধরনের ঘটনার খবর সেসব জায়গা থেকে আসছে, তো সেগুলো তো যথেষ্ট উদ্বেগজনক এবং মুখ্যমন্ত্রীও বলেছেন যে এই উদ্বেগ প্রকাশ করেছেন, কিন্তু আমরা একটা রাজ্য হিসেবে আমাদের হাত পা বাঁধা, কারণ আন্তর্জাতিক ইস্যুতে অন্য দেশের ক্ষেত্রে আমরা কিছু করতে পারি না। ফলে আমাদের কেন্দ্রীয় সরকার, ভারত সরকারের উচিত অবিলম্বে বাংলাদেশের সঙ্গে যে এই বিষয়টা, বাংলাদেশে যা ঘটছে তার পরিপ্রেক্ষিতে যে ধরনের প্রতিক্রিয়া হচ্ছে, যে পরিস্থিতিটা একটা জটিল হচ্ছে, তার অবসানে অবশ্যই অবিলম্বে যথাযথ ব্যবস্থা নিতে হবে কেন্দ্রীয় সরকারকে।
কিন্তু বাংলাদেশ এখনো তো মানে আপ হ্যান্ড নেওয়ার চেষ্টা করছে, তাদের এখানে আগরতলার দূতাবাসে কেন হামলা হয়েছে তাই ওখানে ডেকে পাঠাচ্ছে, মানে চিন্ময় কৃষ্ণ প্রভুর সেখানে জামিন হচ্ছে না, আর ওরা এই ইস্যুতে আপ হ্যান্ড নেওয়ার চেষ্টা করছে।
বাংলাদেশে কিছু ঘটনা সেটা যথেষ্ট উদ্বেগজনক এবং প্রতিবাদযোগ্য, আমরা প্রতিবাদ করছি, মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বেগও প্রকাশ করেছেন, কিন্তু সমস্যা হচ্ছে বাংলাদেশ একটা আলাদা দেশ, পশ্চিমবঙ্গ একটা রাজ্য, ফলে পশ্চিমবঙ্গ এই বিষয়ে সরাসরি কিছু করতে পারে না। আমরা বারবার বলছি এ বিষয়ে অবিলম্বে কড়া পদক্ষেপ নিক দিল্লির কেন্দ্রীয় সরকার, কারণ এর এখতিয়ার কেন্দ্রীয় সরকারের আছে, প্রথা মাফিক এবং রীতিমাফিক। রাজ্য সরকার কেন্দ্রকে এই আন্তর্জাতিক ইস্যুতে সমর্থন করবে। আমরা অবাক হয়ে যাচ্ছি যে বাংলাদেশে এ ধরনের ঘটনা ঘটতে থাকছে, অথচ কেন্দ্রীয় সরকার এখনো কেন নীরব দর্শকের ভূমিকা পালন করছেন? কেন্দ্রীয় সরকার কিছু করছেন না, বাংলাদেশে সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছেন, বাংলাদেশ আপত্তিকর কিছু কাজ করছে, আর বিজেপি পশ্চিমবঙ্গে রাজনৈতিক ইস্যু বলে বাংলাদেশকে ব্যবহার করছে। এটা কি করে হতে পারে? বিজেপি কেন্দ্রীয় সরকারকে বলুক, তাদের দলের সরকার, কেন্দ্রীয় সরকার বাংলাদেশে যথাযথভাবে ট্যাকেল করছে না বাংলাদেশ ইস্যু, আর বিজেপিকে দিয়ে পশ্চিমবঙ্গে তারা একটা হিন্দু আবেগ তৈরির একটা রাজনৈতিক উদ্দেশ্যে একটা প্ররোচনামূলক চেষ্টা চালাচ্ছে। এটা কি করে হতে পারে? ফলে আমরা সেটা বারবার বলছি, এটা আমাদের করণীয় নয়। মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, উদ্বেগ জানিয়েছেন, প্রতিবাদ জানিয়েছেন, কিন্তু করতে হবে কেন্দ্রীয় সরকারকে। আর কেন্দ্রীয় সরকার যদি নীরব হয়ে বসে থেকে শুধুমাত্র হিন্দুদের প্ররোচিত করার জন্য নিজের দলকে রাজনীতিতে ব্যবহার করে বাংলাদেশের হিন্দুদের মার খাওয়াটা থামানো কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্য নয়। বাংলাদেশের হিন্দুদের মার খাওয়াকে ভারতবর্ষের হিন্দুদের ভোটের আবেগে ব্যবহার করাটা বিজেপির অগ্রাধিকার হয়ে যাচ্ছে। ফলে কেন্দ্রীয় সরকার এখনো যথাযথ ব্যবস্থা নিচ্ছেন না, আর রাজ্য সরকারের এখতিয়ার নেই। তাই মুখ্যমন্ত্রীও বারবার বলছেন কেন্দ্রীয় সরকার যথাযথ ব্যবস্থা নিক, আমরা সমর্থন করব।
চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে আজকে কোনো আইনজীবী দাঁড়ালেন না। মঙ্গলবার কিন্তু তাকে যখন তোলা হয়েছিল 51 জন আইনজীবী দাঁড়িয়েছিলেন। এর মাঝে হামলা হয়েছে আইনজীবীদের ওপর, সমস্ত কিছু হয়েছে। কি বলবেন এই যে কেউ দাঁড়ালো না, একজন অপরাধী যদি হয় তাকে
না না, এটা একটা ভয়ঙ্কর প্রবণতা, এটা ভয়ঙ্কর প্রবণতা এবং এটা কিন্তু প্রকৃত আইনের বিচার হচ্ছে না। যে ধৃত সন্ন্যাসী তার তরফ থেকে তো নিশ্চয়ই দেখানো হবে, দাঁড়ানো হবে, আইনের লড়াই লড়বেন। কিন্তু ওখান থেকে অভিযোগ আসছিল যে আইনজীবীরা তার হয়ে দাঁড়াচ্ছেন, এমন কিছু ঘটনার অভিযোগ আসছিল। এবার আজকের যদি যে রিপোর্ট প্রাথমিকভাবে এসেছে যে তার হয়ে কোনো আইনজীবী দাঁড়াচ্ছেন না, এটা যদি সত্য হয়ে থাকে তাহলে বুঝে নিতে হবে যে এটা পুরোদস্তুর রাষ্ট্রীয় মদতে একটা বড়সড় আপত্তিকর কাজের পরিকাঠামো তৈরি হয়েছে, যেটা পশ্চিমবঙ্গ সরকার এখতিয়ার নেই সেখানে হস্তক্ষেপ করার বা কথা বলার। সেটা কেন্দ্রীয় সরকারকে, দিল্লির সরকারকে অবিলম্বে বাংলাদেশ ইস্যুতে যথাযথভাবে হস্তক্ষেপ করতে হবে।
শমীক ভট্টাচার্য আজকে রাজ্যসভায় বলেছেন যে সল্টলেকের Saha Institute of Nuclear Physics, সেখানে নর্থ মানে উত্তর দিকের বাইরে ওয়ালের বাইরে বেশ কিছু অনুপ্রবেশকারী জমায়েত থাকে, এরা সবাই রোহিঙ্গা, সকলেই বাংলাদেশ অনুপ্রবেশকারী। পশ্চিমবঙ্গে প্রকাশ্যে বাংলাদেশিদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে, এই রাজ্যের অভ্যন্তরীণ নিরাপত্তা বিপদের মুখে আছে, রাজ্যের পুলিশ কিছুই করতে পারছে না, ওই নির্দিষ্ট জায়গা যেন খালি করা হয়।
শমীক ভট্টাচার্য প্রথমে বলুক যে বাংলাদেশ থেকে যদি ঢুকে থাকে তাহলে এটা আটকানোর দায়িত্বটা কাদের? আটকানোর দায়িত্ব তো বিএসএফ এর, শ্রমিকের দলের, অমিত শাহ দফতরের। বাংলাদেশ সীমান্ত দিয়ে কেন অনুপ্রবেশকারী ঢুকছে এই প্রশ্নটা তো কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দফতর এবং বিএসএফ এর ব্যর্থতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে শমীক ভট্টাচার্য, যে কেন্দ্র পারছে না, কেন্দ্র করছে না, বিএসএফ আটকাচ্ছে না। রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ সীমান্ত দেখে না। রাজ্য পুলিশ আর কলকাতা পুলিশ নয়, আইন পাল্টে সীমান্ত থেকে আগে ছিল 15 কিলোমিটার, এখন 50 কিলোমিটার পর্যন্ত বিএসএফ এর কাজের এখতিয়ার বাড়িয়ে নিয়েছে কেন্দ্রীয় সরকার। তারপরে যদি বলে কেন অনুপ্রবেশ হচ্ছে, তাহলে বিএসএফ কি করছে? এর পুরো দায় কেন্দ্রীয় সরকারের এবং বিএসএফ এর।
কুণালদা, আজমল কাসাব আফতাব আনসারি, এরা এত জঘন্য অপরাধ করেছে, এদের উপরেও, এরাও তো লিগ্যাল সার্ভিসটা পেয়েছে ভারত থেকে, আর এখানে চিন্ময় কৃষ্ণ দাস পাচ্ছে না, তার এদের উপর হামলা করা হচ্ছে, তাহলে এই ব্যাপারটা কিভাবে দেখছে?
অত্যন্ত উদ্বেগজনক। কিন্তু আমি আবার বলছি যে এটা যেহেতু একটা আন্তর্জাতিক বিষয় বা অন্য দেশের বিষয়, আমরা এই বিষয়টা নিয়ে খোলাখুলি বলতে গেলে টেকনিক্যালি সমস্যা, কারণ রাজ্য সরকারের এখতিয়ার নেই ওখানে বলার, এবং তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ শাসক দল। এবার এটা খুব স্পর্শকাতর বিষয়, আমাদের সতর্কতার সঙ্গে মন্তব্য করতে হয়। আমরা উদ্বেগ জানাতে পারছি, আমরা প্রতিবাদ করতে পারছি, এর মানে কি? কিন্তু আমরা ব্যবস্থা নেওয়ার আমাদের কোনো এখতিয়ার আমাদের নেই, অর্থাৎ দিল্লির এখতিয়ার আছে। আমরা সেটা বারবার বলছি। যাকে ধরা হয়েছে, যে সন্ন্যাসীকে, তার হয়ে আইনজীবী দাঁড়াতে পারবেন, এটা কোনো বিচার পদ্ধতি হতে পারে? তার মানে কতটা এই বিচার ব্যবস্থার উপরেও একটা রাষ্ট্রীয় মদতপুষ্ট এমন কোনো ভীতি সঞ্চার করা হচ্ছে যে আইনজীবীদের অন্য অভিজ্ঞতা হচ্ছে, যেসব খবরগুলো আসছে তার মানে সেই খবরগুলোর কোথাও না কোথাও ভিত্তি আছে। এবার কোনটা সত্য কোনটা মিথ্যে আমরা তো বুঝতে পারি না, কিন্তু এই ধরনের ঘটনা থেকে তো বোঝা যায় যে কেন যাকে ধরা হয়েছে, যাকে অবিলম্বে মুক্তি দেওয়ার দাবি সবার, তিনি আইনজীবী দিতে পারবেন না, আইনজীবী দাঁড়াতে পারবে না, এটা কি করে হতে পারে? আর তার থেকে আমরা বিস্মিত যে ভারত সরকার কি আঙুল চুষছে? কেন্দ্রের সরকার কি আঙুল চুষছে? ভারতবর্ষের ইতিহাস আছে যে ইন্দিরা গান্ধী পূর্ব পাকিস্তানের সন্ত্রাসের জবাব এমনভাবে দিয়েছিলেন, তাতে স্বাধীন বাংলাদেশের জন্ম হয়েছিল। আজকে নরেন্দ্র মোদীর সরকার চাইছেটা কি? নরেন্দ্র মোদীর সরকার কি চাইছে যে বাংলাদেশে হিন্দুরা মার খাক, হিন্দুদের ওপর অত্যাচার হোক, আর সেটা দেখিয়ে ভারতে তারা হিন্দু ভোট ব্যাংকে ভাবাবেগের উস্কানি দেবে? নইলে এতদিন চলছে কি করে গোটা জিনিসটা? দিল্লির সরকার দেখছে, রাজ্যের কিছু করার নেই, রাজ্য সরকারের এখতিয়ার নেই বাংলাদেশে কিছু করার। ফলে মুখ্যমন্ত্রী যা বলেছেন সেটা যথাযথ। কেন্দ্রীয় সরকার দরকার হলে রাষ্ট্রসংঘকে জানাক, শান্তি সেনা পাঠাক ওখানে। কেন্দ্রীয় সরকার কড়া ব্যবস্থা নেই, কেন্দ্রীয় সরকার প্রতিনিধি দল পাঠাক। এটা হচ্ছেটা কি? দিল্লির সরকারের নীরবতা প্রমাণ করে দিচ্ছে যে বাংলাদেশের অশান্তি থামাতে কেন্দ্রীয় সরকার, দিল্লির সরকারের আদৌ কোনো সদিচ্ছা আছে কিনা, সেইটাই প্রশ্নের মুখে চলে যাচ্ছে।
সন্তদের একটা সংগঠনও আজকে বিবৃতি দিয়েছে যে এরা খালি বিবৃতি দিচ্ছে কেন, কোনো চাপ কেন তৈরি করছে না? সন্ন্যাসীরাও সরব হচ্ছে।
আমরা একমত, আমরা এই সন্ন্যাসীদের সঙ্গে একমত যে কেন্দ্রীয় সরকার বিবৃতি, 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 বিবৃতি নিয়ে আমরা করবোটা কি? বাংলাদেশে আপত্তিকর ঘটনা ঘটছে আর তার রাজনৈতিক ফায়দা লুটছে বিজেপি, আর সেটা হতে দিচ্ছে কেন্দ্রের সরকার। আমি আবার বলছি, বাংলাদেশে হিন্দুদের মার খাওয়া আটকানোটা বিজেপির কাজ নয়, হচ্ছে না, করছে না।
বিজেপি চাইছে বাংলাদেশের হিন্দুদের মার খাওয়াটা ভারতের হিন্দুদের ভোট মার্কেটিং এ কাজ করাতে। I repeat, BJP চাইছে বাংলাদেশে হিন্দুদের মার খাওয়াটা ভারতের হিন্দু ভোট ব্যাংকে উস্কানি দেওয়ার মার্কেটিং এ ব্যবহার করতে। না হলে কেন্দ্রীয় সরকারের হাতে পূর্ণ ক্ষমতা। মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছেন রাজ্যের এখতিয়ার নেই, কেন্দ্র প্রথামাফিক আন্তর্জাতিক ইস্যুতে যা করবে তাতে সমর্থন দেবে রাজ্য সরকার। এরপরে কেন যথাযথ ব্যবস্থা? এই বিজেপি সরকার নিজেদের মণিপুর থামাতে পারে না, বছর ঘুরে গেল মণিপুর জ্বলছে, বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন থামাতে পারছে না। ফলে এটা অত্যন্ত রহস্যজনক যে কেন্দ্রের সরকার কেন বাংলাদেশে ইস্যুতে কড়া পদক্ষেপ নিয়ে এই অশান্তি বন্ধ করছে না। তারা কি বাংলাদেশের হিন্দুদের উপর আক্রমণটা এই দেশের ভারতবর্ষের হিন্দু ভোট ব্যাংকে ভোট মার্কেটিং এর জন্য ব্যবহার করছে? এই নীরবতা সেই প্রশ্ন তুলে দিচ্ছে।
শুভেন্দু
সনাতন বোর্ড আনার পক্ষে সওয়াল করছেন শুভেন্দু অধিকারী। এই ওয়াকফ বোর্ড নিয়ে বিতর্কের মধ্যেই সনাতন বোর্ড আনা হোক, জন্ম নিয়ন্ত্রক আইন আনা হোক, সর্বোপরি এনআরসি কেও আনা হোক রাজ্যে, কিভাবে দেখছেন?
মানে প্রশ্ন যেটা বলেছেন, বিধানসভায় ভারত সরকারকে অনুরোধ করছি যে সনাতন বোর্ড প্রস্তাব আনা উচিত বিধানসভা থেকে,
হ্যাঁ।
ভাই, আচ্ছা বিধানসভা, আরে এত এত ভারী ভারী কথা বিধানসভায় এসে না বলে মাঝে মাঝে তো দেখি উনি অমিত শাহর কাছে হলদে রঙের গোলাপ ফুল নিয়ে যাচ্ছেন, ওনার টুইটারে পিন্ড পোস্ট হচ্ছে নরেন্দ্র মোদীর সঙ্গে।
ন্যাশনাল অ্যাক্ট দাবি করছে।
তো তাদেরকে গিয়ে বলুন না, ওনার দলের তো নেতা, যেগুলো ওনাদের চাই তো সেগুলো এখানে বলে কি হবে? এগুলো তো কেন্দ্রের ব্যাপার, এগুলো তো সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাপার। তাহলে শুভেন্দুবাবু এগুলো এখানে বাজার গরম না করে মিডিয়ায় না বলে আপনি দিল্লির নেতাদের বলুন, নরেন্দ্র মোদীকে বলুন, অমিত শাহকে বলুন, জেপি নাড্ডাকে বলুন, যারা যারা আছেন তাদেরকে গিয়ে বলুন যে এই চাই, এই চাই, এই চাই, এই চাই, এই চাই। তো এখানে এইসব বাজার গরম করে কি লাভ আছে, কি ভ্যালু আছে? আপনার দল, আপনার কেন্দ্রের সরকার করবে, আপনার কেন্দ্রের সরকার, তা আপনি এখানে বাজার গরম করছেন কারণ আপনি গিয়ে আপনার দলকে বলুন করতে।
একই সঙ্গে মানে লাভ জিহাদের বিরুদ্ধে বিল আনা উচিত এবং জন্ম নিয়ন্ত্রণ বিল আনা উচিত বলছে।
না, এই গোটা বিষয়টাই তো কেন্দ্রের সরকারের। আর লাভ জিহাদ এই ধরনের প্ররোচনামূলক কথাবার্তাগুলো বলা ঠিক না। মানে এটা এই ধরনের ভালোবাসা কোথায় কোথায় কার কিভাবে কি কোথায় কার ভালো লাগবে, এগুলো তার সঙ্গে একটা আইন করে এগুলো তো হয় না। ফলে শুভেন্দু, আমার মনে হয় যেগুলো দিল্লির সাবজেক্ট, যেগুলো দায়িত্বশীল কথাবার্তা বলুন এবং সেটা দিল্লিকে গিয়ে বোঝান।
ওয়াকফ বিল নিয়ে এরা মিথ্যা কথা বলছে, বিধান স্পিকার পলিটিক্যাল ক্যাডার হয়ে কাজ করছে, ওয়াকফ বিল নিয়ে এরা দেখবে আর জ্বলবে।
ওয়াকফ বিল নিয়ে যা বলার মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দল অত্যন্ত স্পষ্ট করে বলে দিয়েছে। মুখ্যমন্ত্রী বলেছেন, সংসদীয় কমিটিতে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় সাংসদ এবং আইনজীবী বলেছেন। ফলে যেভাবে ওয়াকফ বিলটিকে সম্পূর্ণভাবে একটা ধর্মীয় ভেদাভেদের উপর দাঁড়িয়ে ব্যবহার করছে বিজেপি, তার প্রতিবাদ করা হয়েছে।
বাংলাকে বঞ্চনা কেন্দ্রের, লোকসভায় সরব তৃণমূল, সর্বশিক্ষা মিশনেও বঞ্চনা, বিধানসভায় শিক্ষামন্ত্রী সরব, 100 দিনের কাজ থেকে আবাস, প্রতিটি প্রকল্পে বাংলা বঞ্চনার শিকার।
আমরা তো বারবার বলছি যে কেন্দ্রীয় সরকার বাংলাকে বঞ্চনা করছে। গত 4 বছরে বাংলা থেকে 4,64,000 কোটি টাকার বেশি ট্যাক্স তুলে নিয়ে গেছে কেন্দ্রীয় সরকার, কিন্তু বাংলার যে প্রাপ্য তার থেকে 1,70,000 কোটি টাকার বেশি, সেটা কোথাও আছে 100 দিনের কাজ, কোথাও আছে আবাস, কোথাও আছে প্রাকৃতিক দুর্যোগ, কোথাও আছে সড়ক, বিভিন্নভাবে বহু খাতে এই টাকাগুলোকে আটকে রাখা হয়েছে। বাংলাকে বঞ্চনা করছে। মাঝে মাঝে কিছু টাকা দেয়, তার সঙ্গে আসল যে প্রাপ্য তার কোনো সম্পর্ক নেই, মূল টাকাটা বাংলাকে দেওয়া হয় না, সেটাই তৃণমূল বারবার বলে যাচ্ছে।
পাল্টা রাজ্যের বিরুদ্ধে প্রকল্প বদলের, প্রকল্পের নাম বদলের অভিযোগ এনেছে কেন্দ্র।
কেন্দ্রীয় সরকার কি করেছে? এর আগে ইউপিএ সরকারের প্রকল্পের নাম চেঞ্জ করেনি, আর বাংলা সরকার যেগুলো বাংলার টাকায় করছে সেগুলো বাংলার প্রকল্পের নাম হচ্ছে। কেন্দ্রের টাকা মানেটা কি? প্রথমত রাজ্য থেকে টাকা নিয়ে যাচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে এমন এমন কিছু থাকে তাতে কেন্দ্রীয় সরকার 50% টাকা দিলে 50% if not more তার ম্যাচিং গ্র্যান্ট রাজ্যকে দিতে হয়। তাহলে শুধু কেন্দ্রের নামেই বা থাকবে কেন? তাহলে নিশ্চিতভাবে সেখানে যেটা এখানকার মানুষের বুঝতে সুবিধা সেরকম নাম থাকবে।
গতকাল মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন যে চেয়ারপারসন হিসেবে তিনি সর্বোচ্চ। এরপর যেটা দেখা যাচ্ছে, হুমায়ুন কবির, শওকত মোল্লা এদের যথেষ্ট সুর বদল হয়েছে, তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম সেইভাবে নেই, দলনেত্রীর প্রতি আনুগত্য, শ্রদ্ধা এইগুলোই দেখা যাচ্ছে। কি বলবেন?
দেখুন, এগুলো নিয়ে কোনো বক্তব্যই নেই। তৃণমূল কংগ্রেস একটা এক এবং ঐক্যবদ্ধ পরিবার। এটা কংগ্রেসের ভেতরে সিপিএম বিরোধী লড়াই থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ৭-এর দশকের শেষ থেকে ৮-এর দশক ধরে ৯-এর দশক জুড়ে যে আন্দোলন হয়েছে তার ফসল হিসেবে ১৯৯৭ শেষ দিকে আনুষ্ঠানিকভাবে ১৯৯৮ সালের ১ জানুয়ারি তৃণমূল কংগ্রেসের জন্ম এবং পরবর্তীকালে ধারাবাহিক আন্দোলনের পর ২০১১ সালে সিপিএম সরকারকে সরিয়ে বাংলায় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের সরকার এবং দল। তো সেখানে তৃণমূল কংগ্রেস একটা এক এবং ঐক্যবদ্ধ একটা বৃহৎ পরিবার। এখানে আপনারা তার মধ্যে কোথাও কোনো বিভেদ, কোনো বিভেদ রেখা এগুলো আপনারা খুঁজতে পারেন। আমরা তো পরিষ্কার দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেস একটা পরিবার এবং সেখানে কোনো সমস্যা কোথাও কিছু নেই।
ভোট কুশলী সংস্থা আইপ্যাক নিয়ে একটু কটাক্ষ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আইপ্যাক
অনেকে প্রশ্ন তুলছে যে আইপ্যাকের সঙ্গে কি তৃণমূলের এই যে বন্ধন, এটা কি চলবে নাকি কাঠচড়া কি ছেড়ে দিচ্ছে নাকি এটা চলবে?
I কাঠছড়া কি ছেড়ে, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় যা কর্মসূচি আগে থেকে তো আইপ্যাক দেখছে, তো তাদের সঙ্গে কি অন্দরমহলেই আর কি দূরত্ব তৈরি হচ্ছে?
দেখুন, যে বিষয়টা আমি জানি না সে বিষয়ে কোনো মন্তব্য করব না এবং এই বিষয়টা দলের বাইরে কোনো, আমরা দল কার পরামর্শ নেবে, ব্যক্তি না গোষ্ঠীর, দল কিভাবে মূল্যায়ন করবে, এগুলো দলের একদম অভ্যন্তরীণ সাংগঠনিক বিষয়। এ বিষয়ে কোনো বাইরেও মন্তব্য করব না।
নিয়োগ দুর্নীতিতে ইডি আজকে সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছে, সেখানে পার্থ চট্টোপাধ্যায়ের পরিচালিত একাধিক ভুয়ো কোম্পানি রয়েছে, লিপস অ্যান্ড বাউন্ডস, কালীঘাটের কাকু পরিচালিত একাধিক কোম্পানির কথা রয়েছে।
দেখুন, এটা হচ্ছে একটা বিচারের প্রসেস, আইনি প্রসেস। সেখানে কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট কোনো এজেন্সি দিতেই পারে, কিন্তু এই চার্জশিট দেয়া মানেই সেগুলো দোষ প্রমাণ, এই বিষয়টা সাধারণত দাঁড়ায় না। এমন অনেক ঘটনা থাকে যে চার্জশিট একরকম লেখা হলো, পরে ট্রায়ালের সময় দেখা যায় যে সেগুলো প্রমাণ হচ্ছে না। কিন্তু এ নিয়ে কোনো মন্তব্য করব না, তার কারণ এই গোটা বিষয়টাই হচ্ছে একটা বিচারের প্রক্রিয়া।
অনাবাসী ভারতীয় কোটায় বিভিন্ন বেসরকারি মেডিকেল কলেজের জাল নথি দিয়ে ডাক্তারি পড়াশোনার একটা চক্র ধরতে ইডি আজকে অভিযান চালাচ্ছে। কেপিসি, দুর্গাপুরের একটা হাসপাতাল, আরো কয়েকটা হাসপাতালে আধিকারিকদের বাড়ি, অফিস, এই সমস্ত গেছে। কি বলবেন?
যদি কোথাও কোনো খারাপ কাজের অভিযোগ থাকে এবং তার জন্য যদি কোনো যথাযথ তদন্ত হয়, এ নিয়ে তৃণমূল কংগ্রেসের তো কোনো বক্তব্য নেই, আইন আইনের পথে চলবে। যদি কোনো খারাপ কাজ কোথাও হয়ে থাকে তো তাহলে তার যদি অভিযোগ থেকে থাকে, তো সেখানে যদি কোনো এজেন্সি তদন্ত করবে। আমরা শুধু আশা করব যে এজেন্সির তদন্তটা যেন একেবারে পুরো নিরপেক্ষ একটা তদন্ত হয়, সেটা কোনো রাজনৈতিক অভিমুখ নিয়ে আগাম একটা সিদ্ধান্তে উপনীত হয়ে বা আগাম সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার জন্য লোক দেখানো তদন্ত যেন না হয়।
বলছি যে দিল্লিতে দেখা যাচ্ছে যে বিভিন্ন ইস্যুতে একমত হতে পারছে না কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস। খাড়গেজি বৈঠক ডেকেছিলেন, সেখানে তৃণমূল কংগ্রেস বলছে তারা জানে না।
আরে একমত হতে পারে না বলেই তো 1998 সালের 1 জানুয়ারি কংগ্রেস থেকে তৃণমূলের আনুষ্ঠানিক জন্ম। তো সুতরাং সব ব্যাপারে যদি একমতই হবে তাহলে দুটো দল আলাদা হবে কেন? তো রণকৌশলগত বহু তফাৎ থাকতেই পারে, কিন্তু মূলত যে জায়গাটায় বিজেপি বিরোধিতা, যে জায়গাটায় ধর্মনিরপেক্ষতা, গণতান্ত্রিক একটা ব্রডার প্ল্যাটফর্ম, সেখানে আমরা কিছু কিছু বিষয় ইস্যুভিত্তিক জায়গায় আমরা একসঙ্গে থাকি। তো সুতরাং দুটো দল যেহেতু যমজ ভাই বোন নয়, তো সুতরাং সব ব্যাপারে হুবহু মিল নেই কেন, এটা ভাবার কোনো কারণ নেই। তৃণমূল কংগ্রেস স্বতন্ত্রভাবে তার রণনীতি, তার সংসদীয় রণনীতি, তার পরিষদীয় রণনীতি, তার মানে রাজনৈতিক রণনীতি, তৃণমূল কংগ্রেস সেটা রেখে চলবে, আবার কংগ্রেস তার মতো চলতে পারে। যে জায়গাগুলোয় একটা বৃহত্তর স্বার্থে ইস্যুভিত্তিক এক হওয়ার দরকার, সেই জায়গাগুলো নেতৃত্ব এক হয়ে চলে।
না, ইন্ডিয়া জোটের প্রশ্নেই প্রশ্নটা আসছে, কারণ অন্য কোনো
না, ইন্ডিয়া জোট মানে সারাদিন সারাক্ষণ ধরে হাতে হাত ধরে চলতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। ইন্ডিয়া জোট মানে এরকমও আছে যে ইন্ডিয়া জোটের কিভাবে চলবে, মডেল কি হওয়া উচিত, বাংলায় বারবার বিজেপিকে হারিয়ে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস দেখিয়ে দিচ্ছে, 21 সালে, 23 সালে, 24 সালে দেখিয়ে দিচ্ছে। ফলে ইন্ডিয়া জোটে আমরা নিশ্চিতভাবে আছি, একসঙ্গে আছি, কিন্তু ইন্ডিয়া জোটকেও তো প্রকৃত বিজেপিকে হারাবার মতো এফেক্টিভ মডেলটাও খুঁজে নিতে হবে। সেই এফেক্টিভ মডেলটা যে তৃণমূল এটা অন্যান্য অনেক দলের থেকে এগিয়ে, সেটা তো কংগ্রেসকে বুঝতে হবে।
বলছি যে রাজ্যকে না জানিয়ে বাংলাদেশে আলু পাঠাচ্ছে কেন্দ্রীয় সরকার, আজকে কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না এই অভিযোগ করেছেন।
তো ফলে যেহেতু কৃষি বিপণন মন্ত্রী নিজে অভিযোগ করেছেন, তার উপর দাঁড়িয়ে দলের তরফে আলাদা কোনো মন্তব্য নেই।
হ্যাঁ।
শেষ।